তো দেখো, আজকে আমি তোমাদের চার্লসের সূত্রের একটা ভালো এক্সপেরিমেন্ট করে দেখাবো, ঠিক আছে? তো দেখো, আমরা জানি চার্লসের সূত্রে গ্যাসের উষ্ণতা যদি বাড়ানো হয় তাহলে গ্যাসের আয়তন কি হয় না বাড়ে। তো দেখো, আমার কাছে একটা বোতল আছে, সেই বোতলের মধ্যে কিছুটা গ্যাস আছে। এবারে সেই গ্যাসের উষ্ণতা আমি যখন বাড়াবো, চার্লসের সূত্র অনুসারে তার আয়তনও বাড়বে। অর্থাৎ দেখো, এইটাকে যদি আমি গরম জলের উপরে রাখি তাহলে এর উপর যে বেলুনটা আছে সেই বেলুনের মধ্যে গ্যাসের আয়তনটা বাড়ার ফলে বেলুনটা কি হবে, ফুলে উঠবে। তো দেখো, এক্সপেরিমেন্ট আমি করে দেখাচ্ছি। দেখো, তোমরা দেখতেই পেলে যে বেলুনটার আয়তন বাড়ার সঙ্গে সঙ্গে কিভাবে বেলুনটা ফুলে গেল, ঠিক আছে? একই রকম ভাবে আমি যদি এটাকে ঠান্ডা জলে চুবাই তাহলে উষ্ণতা কমার সঙ্গে সঙ্গে আয়তন কমে যাবে। আমি দেখাচ্ছি, দেখো। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ধীরে ধীরে এর উষ্ণতা যত কমলো তার আয়তনও কমলো, তাই কিন্তু বেলুনটা চুপসে গেল।